Hello student, welcome our YouTube channel K B S group of coaching. প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে এলাম খুব গুরুত্বপূর্ণ কয়েকটি ইতিহাসের প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলি তোমাদের W B constable, K P constable, W B S I এবং rpf constable ও আরপিএফ এসআই এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের যে কোশ্চেনগুলি তোমাদের সামনে নিয়ে এসেছি সেই কোশ্চেনগুলি মূলত নেওয়া হয়েছে ডাব্লিউবিপি বিগত দিনের প্রশ্নপত্র থেকে। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখি আজকে প্রথম কোশ্চেনে কী রয়েছে। আর হ্যাঁ, তুমি যদি আমাদের এই চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকো তাহলে অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিও, কারণ আমরা এই সমস্ত ক্লাসের পাশাপাশি নানান ধরনের জব আপডেটও দিয়ে থাকি। তো সেই সমস্ত জব আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই ক্লাসের পিডিএফটি যদি কারোর প্রয়োজন হয় তবে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিও, সেখানে এই ক্লাসের পিডিএফটি অ্যাভেলেবেল থাকবে। আজকের প্রথম কোশ্চেন, সব লাল হো জায়গা উক্তিটি কার? সব লাল হো জায়গা এই উক্তিটি কিন্তু দিয়েছেন রঞ্জিত সিং। রঞ্জিত সিং এই উক্তিটি দিয়েছেন। পরে দুই নাম্বার কোশ্চেন, দুই নাম্বার কোশ্চেনে বলেছে যে আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে? তো আত্মীয় সভার প্রতিষ্ঠাতা হচ্ছে রাজা রামমোহন রায়। তো তোমাদের ডাব্লিউবিপির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টপিক এটা, যে কে কোন সভাটা প্রতিষ্ঠা করেছে। যেমন আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছে রাজা রামমোহন রায়। তো এইরকম বাদবাকি যে যে যেই সভাটি প্রতিষ্ঠা করেছে সেই সভা নিয়ে একটি আলাদা ক্লাস তৈরি করা রয়েছে। আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে চাইলে দেখে নিতে পারো। তিন নম্বর কোশ্চেন, তিন নম্বর কোশ্চেনে বলেছে যে ভারতে প্রবেশদ্বার বলা হয় কাকে? তো ভারতবর্ষে প্রবেশদ্বার কিন্তু বলা হয় মুম্বাই শহরকে। তারপরে চার নম্বর কোশ্চেন, উদীয়মান সূর্যের দেশ বলা হয় কাকে? তো উদীয়মান সূর্যের দেশ কিন্তু বলা হয় জাপানকে। জাপানকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়। পাঁচ নম্বর, কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? তো সতীদাহ প্রথাকে নিষিদ্ধ করেছেন লর্ড উইলিয়াম বেন্টিং। আর এই সতীদাহ প্রথাকে নিষিদ্ধ করার জন্য আন্দোলন করেছিলেন কিন্তু রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়। তারপরে ছয় নম্বর কোশ্চেন, যে ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতবর্ষের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কিন্তু ছিলেন জাকির হোসেন, জাকির হোসেন। পরবর্তী সাত নম্বর কোশ্চেন, তো সাত নম্বর কোশ্চেনে বলেছে ভারতের প্রথম মিস ওয়ার্ল্ডকে? ভারতবর্ষের মধ্যে প্রথম মিস ওয়ার্ল্ড ছিলেন রীতা ফারিয়া। আট নম্বর কোশ্চেন, ধনেখালি কী জন্য বিখ্যাত? তো ধনেখালি কিন্তু বিখ্যাত তাঁত শিল্পের জন্য, তাঁত শিল্পের জন্য ধনেখালি বিখ্যাত। পরবর্তী নয় নম্বর কোশ্চেন, হাওয়া মহল তৈরি করেছিলেন কোন মহারাজ? তো হাওয়া মহলটি তৈরি করেছিলেন কিন্তু রাজা প্রতাপ সিং। এই রাজা প্রতাপ সিং হাওয়া মহলটি তৈরি করেছেন। পরবর্তী দশ নম্বর কোশ্চেন, আদিনা মসজিদ অবস্থিত কোথায়? তো এই আদিনা মসজিদটি অবস্থিত পান্ডুয়াতে, পান্ডুয়াতে আদিনা মসজিদ অবস্থিত। পরবর্তী এগারো নম্বর কোশ্চেন, তালিকোটের যুদ্ধ হয়েছিল কত খ্রিস্টাব্দে? তো তালিকোটের যে যুদ্ধটি হয়েছিল সেই যুদ্ধটি কিন্তু হয়েছিল পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তালিকোটের যুদ্ধ হয়েছিল। বারো নম্বর কোশ্চেন, তহকিক ই হিন্দ রচনা করেছিলেন কে? এই তহকিক ই হিন্দ গ্রন্থটি রচনা করেছিলেন আলবেরুনি, আলবেরুনি। পরবর্তী তেরো নম্বর কোশ্চেন, প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয় কত তারিখে? তো প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয় কিন্তু নয়ই জানুয়ারি, কারণ এই নয়ই জানুয়ারি নয়ই জানুয়ারি উনিশশো পনেরো খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী ভারতবর্ষে এসেছিলেন, তার জন্য এই দিনটিকে ভারতের প্রবাসী দিবস হিসেবে পালন করা হয়। পরবর্তী চোদ্দ নম্বর কোশ্চেন, হাংরি স্টোনস বইটির লেখককে? তো হ্যাংরি স্টোনস বইটির লেখক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী পনেরো নম্বর কোশ্চেন, ডেভিস কাপ দেওয়া হয়ে থাকে কোন খেলার? তো ডেভিস কাপটি কিন্তু দেওয়া হয়ে থাকে টেনিস খেলায়। ষোলো নম্বর কোশ্চেন, শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম কি? তো শ্রীলঙ্কার জাতীয় খেলা কিন্তু হচ্ছে ভলিবল। সতেরো নম্বর কোশ্চেন, জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? তো জাকির হোসেন যুক্ত ছিলেন তবলার সঙ্গে। পরবর্তী আঠারো নম্বর কোশ্চেন, আঠারো নম্বর কোশ্চেনে বলেছে যে অ্যাবসলিউটলি রাজ্যের গভর্নর নিযুক্ত করেন কে? তো রাজ্যের গভর্নর কে নিযুক্ত করেন সেটা কিন্তু আমরা জানি যে প্রেসিডেন্ট, রাজ্যের প্রত্যেকটা রাজ্যের মধ্যে গভর্নর নিযুক্ত করেন প্রেসিডেন্ট, কিন্তু প্রেসিডেন্ট যে গভর্নরগুলোকে নিযুক্ত করে সেই গভর্নরগুলোকে কিন্তু প্রধানমন্ত্রীর পরামর্শ ক্রমেই কিন্তু রাজ্যের গভর্নরগুলোকে নিযুক্ত করে থাকেন প্রেসিডেন্ট। পরবর্তী উনিশ নম্বর কোশ্চেন, ডক্টর আব্দুল কালাম জন্মগ্রহণ করেছিলেন কত খ্রিস্টাব্দে? ডক্টর আব্দুল কালাম জন্মগ্রহণ করেছিল পনেরোই আগস্ট উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে।
পরবর্তী কুড়ি নম্বর কোশ্চেন, ডক্টর আব্দুল কালাম ভারতের একাদশতম রাষ্ট্রপতি ছিলেন। এটা তোমাদের পয়েন্ট। তোমাদের কোশ্চেনটা হতো যে ডক্টর আব্দুল কালাম ভারতের কততম প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ছিলেন? তো এখানে হয়ে যেত অ্যান্সার একাদশতম রাষ্ট্রপতি কিন্তু ছিলেন ডক্টর আব্দুল কালাম। পরবর্তী একুশ নম্বর কোশ্চেন, তো একুশ নম্বর কোশ্চেনে বলেছে যে দু হাজার দুই সালে রাষ্ট্রপতি নির্বাচনে ডক্টর আব্দুল কালামের কাছে পরাজিত হয়েছিলেন কে? তো দু হাজার দুই সালে যে রাষ্ট্রপতি নির্বাচনটি হয়েছিল সেখানে কিন্তু লক্ষ্মী সেন সেহগাল উনি পরাজিত হয়েছিলেন ডক্টর আব্দুল কালাম আজাদের কাছে। পরবর্তী বাইশ নম্বর কোশ্চেন, বাইশ নম্বর কোশ্চেনে বলেছে যে ডক্টর আব্দুল কালামের অনুপ্রেরণামূলক আত্মজীবনীটির নাম কি? তো ডক্টর আব্দুল কালামের লেখা গ্রন্থটি হচ্ছে কিন্তু উইংস অফ ফায়ার। তোমাদের পরীক্ষায় দিয়ে দেয় দিয়ে দেয় যে উইংস অফ ফায়ার গ্রন্থের লেখককে, তো উইংস অফ ফায়ার ফায়ার গ্রন্থের লেখক হচ্ছেন ডক্টর আব্দুল কালাম। পরবর্তী তেইশ নম্বর কোশ্চেন, ডক্টর আব্দুল কালাম জন্মগ্রহণ করেছিল কোন রাজ্যে? তো ডক্টর আব্দুল কালাম জন্মগ্রহণ করেছিল তামিলনাড়ু রাজ্যে। পরবর্তী আঠাশ নম্বর কোশ্চেন, ডক্টর আব্দুল কালাম ভারতরত্ন পুরস্কার পান কত খ্রিস্টাব্দে? ডক্টর আব্দুল কালাম ভারতরত্ন পুরস্কার পেয়েছেন উনিশশো সাতানব্বই সালে। পঁচিশ নম্বর কোশ্চেন, ডক্টর আব্দুল কালাম মারা যান কত খ্রিস্টাব্দে? ডক্টর আব্দুল কালাম মারা গিয়েছিলেন কিন্তু দু হাজার পনেরো সালের সাতাশে জুলাই। ছাব্বিশ নম্বর কোশ্চেন, তেমুজিন কার প্রকৃত নাম? তো তেমুজিন কিন্তু চেঙ্গিজ খাঁর প্রকৃত নাম। সাতাশ নম্বর কোশ্চেন, গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন কে? তো এই গুণরাজ খাঁ উপাধিটি পেয়েছিল মালাধর বসু। আঠাশ নম্বর কোশ্চেন, আইহোল প্রশস্তি রচনা করেছেন কে? তো এই আইহোল প্রশস্তিটি রচনা করেছেন রবি কীর্তি। উনত্রিশ নম্বর কোশ্চেন, মগধের প্রথম রাজধানী ছিল কোথায়? তো মগধের প্রথম রাজধানী ছিল কিন্তু রাজগৃহে। তিরিশ নম্বর কোশ্চেন, কাকুরঘাটি জাতীয় উদ্যান অবস্থিত কোথায়? তো এই কাকুরঘাটি জাতীয় উদ্যানটি অবস্থিত কিন্তু ছত্তিশগড়ে। কাকুরঘাটি জাতীয় উদ্যান ছত্তিশগড়ে অবস্থিত। পরবর্তী একত্রিশ নম্বর কোশ্চেন, মর্নিং স্টার হিসাবে পরিচিত কোন গ্রহ? তো মর্নিং স্টার হিসেবে পরিচিত কিন্তু শুক্র গ্রহ। বত্রিশ নম্বর কোশ্চেন, মেলঘাট ব্যাঘ্র প্রকল্প ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র অবস্থিত কোন রাজ্যে? তো এই মেলঘাট ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্রটি অবস্থিত কিন্তু মহারাষ্ট্রে। তেত্রিশ নম্বর কোশ্চেন, পিচোলা হ্রদ অবস্থিত কোথায়? তো পিচোলা হ্রদটি অবস্থিত কিন্তু উদয়পুরে। আটত্রিশ নম্বর কোশ্চেন, দিল্লির কোন নদীর তীরে অবস্থিত যমুনা? তো এই দিল্লি শহরটি কিন্তু অবস্থিত যমুনা নদীর তীরে। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, সংসদের বিভিন্ন পরিষদের সভাপতিদের নিয়োগ নিয়োগের দায়িত্ব কার থাকে? তো সংসদের যে বিভিন্ন সভাপতিগুলি নিয়োগ হয়ে থাকে সেই সভাপতিদের নিয়োগ করে থাকেন কিন্তু লোকসভার অধ্যক্ষ। ছত্রিশ নম্বর কোশ্চেন, গরবা নাচের প্রচলন দেখা যায় কোন রাজ্যে? তো এই গরবা নাচের প্রচলন দেখা যায় কিন্তু গুজরাট রাজ্যে। পরবর্তী সাতত্রিশ নম্বর কোশ্চেন, বর্তমানে বর্তমানে শাক্যমুনি নামে পরিচিত কে? বর্তমান শাক্যমুনি নামে পরিচিত হচ্ছেন হুয়েন সাং। আটত্রিশ নম্বর কোশ্চেন, পান্না হীরক খনি অবস্থিত কোন রাজ্যে? তো পান্না হীরক খনি অবস্থিত মধ্যপ্রদেশে। উনচল্লিশ নম্বর কোশ্চেন, রেড ক্রসের প্রতিষ্ঠাতা কে? তো রেড ক্রসের প্রতিষ্ঠাতা হচ্ছেন হেনরি ডুরান্ট। চল্লিশ নম্বর কোশ্চেন, সবুজ নগর বলা হয় চেন্নাইকে। তো সবুজ নগর কোন শহরকে বলা হয়? চেন্নাইকে। আজকের জন্য এতটুকুই থাকবে।